রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এখন ছাত্রছাত্রী তাদের দাবি জানাতে পারবে। এই স্বাধীন চেতা ছাত্রছাত্রীদের পাশে আমরা এসএফএইচএম লড়ছি, লড়বো।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত অবস্থায় চিকিৎসক পড়ুয়ার নৃশংস হত্যাকাণ্ডের পর থেকেই প্রতিবাদে সরব সমাজের সর্বস্তরের মানুষজন। কাদম্বিনীর ধর্ষক এবং খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করেই কলেজ স্কোয়ারে বিদ্যাসাগরের মূর্তির পাদদেশে আন্দোলনে সামিল সারা রাজ্যের প্রধান শিক্ষক শিক্ষিকারা। সমাজ গড়ার পথিক তারাই। তাই আন্দোলনের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের মনে প্রতিবাদের আগুন জ্বালাতে এবং রাজ্যের নারী নিরাপত্তার দাবিতে পথে নামার সিদ্ধান্ত শিক্ষকদের। গানে গানে মোমবাতি জ্বালিয়ে চলে অবস্থান কর্মসূচি।
শিক্ষক শিক্ষিকারা এবং প্রধান শিক্ষক শিক্ষিকারা চিরকালই যে কোনো সমাজের অন্যায় অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং যে নির্মমভাবে হত্যা হয়েছে, যে পরিকল্পিত হত্যা হয়েছে, সমাজের বিভিন্ন স্তরের মানুষ যেভাবে প্রতিবাদ জানাচ্ছে, আমরা তার থেকে বিচ্ছিন্ন নই।
প্রয়োজনে তিন দিনের মধ্যে ফাঁসি দেওয়া হোক, প্রয়োজনে সিবিআই হাতে তুলে দেবো। আমরা শিক্ষিত সমাজের মানুষ, আমরা উপলব্ধি করি যে যিনি একেবারে সর্বোচ্চ পদে আছেন, তিনি যদি মনে মনে স্থির করেন যে আমি আজ সিবিআই হাতে তুলে দেবো, তাহলে শুধু একটা কলমের খোঁচা লাগবে।
সমাজের একটা প্রধান স্তর হচ্ছে শিক্ষক শিক্ষিকা।
তারপরে দিনই তিনি কলমের খোঁচা দিয়ে সিবিআই হাতে তুলে দিতে পারতেন।
সুতরাং আমাদের প্রতিবাদ চলছে, চলবে যতদিন না পর্যন্ত আমরা ঠিক ঠিক এর বিচার পাচ্ছি।
কিন্তু আমরা কি লক্ষ্য করলাম? আমরা লক্ষ্য করলাম
সারা রাজ্যের প্রধান শিক্ষক শিক্ষিকা পথে নেমেছি। আমাদের আরজিকরের যে পড়ুয়া ছাত্রী এমবিবিএস পড়াশোনার পর তারপর পিজি পোস্ট গ্রাজুয়েশনে কর্মরত অবস্থায়, কর্তব্যরত অবস্থায় তাকে যেভাবে জঘন্যভাবে, নারকীয়ভাবে যে হত্যা করা হয়েছে, রেপ করা হয়েছে, যা সারা বিশ্বকে নাড়া দিয়েছে, আমরা তার বিচার চেয়ে পথে নেমেছি। সাথে সাথে।
পাশাপাশি মেয়েদের নিজের সুরক্ষা নিজেদের করার ডাকও দেন তারা।
না, আমরা তো আরামসুতি চাই, আসলে ওদের সামনে আমরা বলতে পারছি না কি ঘটেছে।
আমরা ছাত্র তৈরি করি, আমরা তাদের মনের মধ্যে শুধু এটুকুই দানা বেঁধে দিচ্ছি যে নিজেরা প্রতিবাদ করো এবং সমাজে যোগ্য মানুষ হয়ে বড় হও।
আপনারা লক্ষ্য করে দেখেছেন, প্রতিটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকাদের ছাত্র ছাত্রীরা।
এর বাইরে আমি কিছু বলবো না। তবে এই নক্কারজনক ঘটনার একটা প্রতিবাদ হওয়া দরকার, সেই প্রতিবাদে আজকে আমরা সামিল।
একটা মৃত্যু নাড়িয়ে দিয়েছে বঙ্গ রাজনীতিকে। চারিদিকে এখন একটাই স্বর,
We want justice.
We want justice, we demand justice. কবে মিলবে দোষীদের শাস্তি? বিচারের দাবিতে তাকিয়ে বাংলা। অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.